আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো অনেকদিন পর লাইভে আসা, কেউ লাইভে তো আসতেছে না। কি অবস্থা ভাই, কেমন আছেন? ভালো আছেন? একটু জানাবেন, লাইভে অবশ্যই আসবেন, একটু সময় পেলে আসবেন, আড্ডা বাড্ডা দেবো আমরা একসাথে, কথাবার্তা বলবো, সমস্যা নেই। লাইভের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি, পাশে থাকবো, সমস্যা নেই। লাইভ চলতেছে, লাইভ, লাইভ। जिंदगी के बिना प्यार नहीं, कैसे गुजारे महबूब की आंखों में।
কি হচ্ছে? কি হচ্ছে?
উফ।
এটা হচ্ছে আমাদের দোকান। এটা।
সাইডের ভাঙতো না, সাইডে দিয়ে থাকতি।
না না, সাইডে দিয়ে ভেঙে গেছে, বাকি এটা।
না।
মানে সিঁড়িতে খুঁটা খুঁটা লাগায় ইয়ে নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।